মানে ওই যারে ধরছি সে আবার যার কাছে মাল কিনছে সে হলো তার ভাই। মোহাম্মদ আবু বকর মাতুব্বর তাই নওশেরের নেতৃত্বে আট সদস্যের একজন একটি দল ডিবি পুলিশের জাজিরা থানা এবং পদ্মা সেতু থানায় মাদক উদ্ধার অভিযানে বাহির হয়। ওখানে বিকেনগর থেকে মোজাম্মেল নামের একজনকে মাদক ব্যবসায়ীকে ধৃত করে। সে জানায় সেই গাঁজা পদ্মা সেতু নাওডোবা থানা থেকে নাওডোবা এলাকার জামাল ব্যাপারীর কাছ থেকে ক্রয় করিয়াছে। তার কথার ভিত্তিতে সত্যতা যাচাই করার জন্য নাওডোবা এসআই নওশের সঙ্গীয় ফোর্স এবং ধৃত আসামি মোজাম্মেলকে নিয়ে গেলে জামালের বাড়ি সার্চ করে এবং জামালকে পাওয়া যায়, কিন্তু জামালের কাছে কোনো মাল পাওয়া যায় না।
One two four echo one echo two echo three echo four echo five echo six.
জামালের মামা মৃত মনির মিলন ব্যাপারী, সে খবর পাইয়া জামালদের বাড়িতে আসে এবং সে হাড়ের রোগ ছিল রুগী এবং হাঁপানি রুগী। সে তাৎক্ষণিক অসুস্থতা বোধ করলে পুলিশ তার পরিবারকে বলে যে তুমি বা এসআই নওশের তার পরিবার পরিবারকে দিয়ে ওই মিলন ব্যাপারীকে হাসপাতালে প্রেরণ করেন এবং ধৃত আসামি মোজাম্মেলকে নিয়ে জাজিরা থানায় মামলা দেওয়ার জন্য চলে আসে। পরবর্তীতে গভীর রাতে আমরা জানতে পারি যে মিলন ব্যাপারী মৃত্যুবরণ করিয়াছে। এই ক্ষেত্রে পুলিশের কোনো গাফিলতি নেই এবং পুলিশ কোনো মিলন ব্যাপারীকে কোনো আঘাত বা আক্রমণ করে নাই এবং তাকে গ্রেপ্তারও করে নেই। এবং যাকে আমরা যে আসামিকে ধৃত করছি তার নামে নয়টি মামলা রয়ে আছে এবং জামাল ব্যাপারীর নামেও তিনটি মামলা আছে। পরিবার যে কথা বলছে এটা তাদের কথাটা কোনো সত্যতা পাওয়া যায়নি।